হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই জানো গুয়াহাটিতে আম্বুবাচী মেলা চলছে। আমি আজকে সেখানেই যাচ্ছি। অ্যান্ড আমার ওখানে মামার ঘর আছে, আমি সেখানে যাব। দেখো অনেকটা রৌদ্র ছিল আজ। এখন আমি আসলাম স্টেশনে, টিকিটটা কাটবো ফার্স্ট, দেন তারপর গিয়ে আমি স্টেশন অল্প বসবো, কারণ আমার এক ঘন্টা ট্রেন লেট। টিকিটটা কাটা হয়ে গেল, এখন আমি স্টেশনে বসে আছি। দেখো কতটা রৌদ্র, স্টেশনে একজনও নেই মানুষ। ট্রেনের জন্য ওয়েট করছি, এখনো ট্রেন আসেনি, আর একটু টাইম বাকি। ফাইনালি ট্রেন এসে গেছে আর আমি ট্রেনে উঠে পড়েছি, যাচ্ছি। তোমরা দেখো জাস্ট ভিউটা অনেকটা সুন্দর। ফাইনালি আমি গুয়াহাটি পৌঁছে গেছি অ্যান্ড আমি মামার বাড়িও পৌঁছে গেছি। এখন ঘরে এসে পড়েছি। আমি এখন ডিনারও কমপ্লিট, ফ্রেশ ট্রেশ হয়ে ডিনার কমপ্লিট করে আমি এখন শুতে যাব। ভিউজটা দেখো, গুড নাইট। সকালবেলা সকাল সকাল উঠে আমি এখন বাজছে হচ্ছে পাঁচটা, আর আমি স্নান টান করে বেরিয়ে পড়ছি মায়ের উদ্দেশ্যে। তোমরা দেখতে থাকো, আমার শুরু হয়ে গেছে হাঁটা অ্যান্ড আমি যাচ্ছি। দেখো মায়ের গেট, কি বলবো, এখানে ফার্স্ট বার এসে আমার মনটা অনেক চোখে জল এসে পড়েছে। আমি ভাবতে পারিনি আমি আসবো। আমি আম্বুবাচীতে ফার্স্ট এসেছি, অনেকটা ভালো লেগেছে। তোমরাও দেখো, ভালো লাগবে ভিডিওটা। সবাই যাচ্ছে হেঁটে হেঁটে মায়ের মন্দির পর্যন্ত। আমি একটা ওআরএস নিয়ে নিয়েছিলাম, কারণ একটু যদি দুর্বল লাগে, সকাল থেকে কিছু খাইনি, তাই পুরো হাঁটতে হবে দুই ঘন্টা দেড় ঘন্টা, তাই আমি একটা ওআরএস নিয়ে নিয়েছি। দেখো অনেক মানুষ যাচ্ছে সকাল সকাল। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। আজকে ওয়েদারটা ঠিক ছিল বলে যেতে পারছি, ভালোই লাগছে এখন পর্যন্ত। জানি না পরে কি হবে। দেখো অনেকজন যাচ্ছে হেঁটে হেঁটে।
এখানে একটা মিনি ঝর্ণাও দেখেছি, তোমরাও দেখো। দেখো আমাকে ফিতে দিচ্ছিল, আমি নিয়ে নিই কারণ আমার কাছে আছে। আর এই ভিউজটা জাস্ট তোমরা দেখো, দেখেছো কতটা সুন্দর পুরো শহর দেখা যাচ্ছে এখান থেকে। দেখো এখনও আমি হাঁটছি, দেড় ঘন্টা হয়ে গেছে, আর বেশি নেই, পেয়ে যাব। ফাইনালি আমি পৌঁছে গেছি মায়ের মন্দির দেড় ঘন্টা পর। দেখো ফার্স্ট ডে কতটা ভিড়, কেমন যেন একটা শান্তি মনে হচ্ছে, অনেকটা ভালো লাগছে। তোমরাও দেখো, ভালো লাগবে। কিছু কিছু মানুষ আছে আসতে পারে না, দেখো ভালো লাগবে, শান্তি লাগবে। কত দূর দূর থেকে মানুষ আসে এখানে। দেখো কত ভিড় হয়ে গেছে, কতটা শান্তি। দেখো মূর্তিগুলো সবাই ধূপকাঠি জ্বালাচ্ছে, ধূপ জ্বালাচ্ছে, প্রদীপ জ্বালাচ্ছে। কি সুন্দর সাজিয়েছে দেখো। এমনি সময় সাজানো হয় না এভাবে, এমন সময় সাজানি হয়। কত কত জায়গায় থেকে সাধুরা আসে, দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে। আমি এখন যাচ্ছি হচ্ছে উপর দিয়ে জলে। আর দেখো ভিড় আর সাজ সাজানোটা দেখো, ফুলের মালা দিয়ে কতটা ভালো লাগছে, কতটা ভক্তি লাগছে না কি বলবো, এতটা শান্তি লাগছে। দেখো কতটা সুন্দর। এখন হচ্ছে আমি বেরিয়ে যাচ্ছি, কারণ একবার ঘোরার পর আর বসতে দেয় না, দাঁড়াতে দেয় না সেখানে, কারণ ভিড় জমা হয়ে যাবে, মানুষ অসুবিধা হবে, তার জন্য যাচ্ছি বেরিয়ে নিচের দিকে। আর এখানে দেখো এত সুন্দর ফুল, তো ভালো লাগছে দেখো।
এখান থেকে কিছু কেনার হলে কিনতেও পারো তোমরা। দেখো সবাই যাচ্ছে চলে মন্দিরে। মন্দির থেকে যাচ্ছে চলে। আর এতটা রৌদ্র, আমি পা রাখতে পারছিলাম না, পা পুড়ে গিয়েছিল পুরো। প্লাস্টিক দিয়েছিল, প্লাস্টিক পায়ে লেগে যাচ্ছে, এতটা রৌদ্র গরম। কতটা সুন্দর লাগছে দেখো তোমরা, কতটা সুন্দর লাগছে গেটটা। শেষ মাকে বিদায় দিয়ে যাচ্ছি চলে আমি এখন। মনটা খারাপ লাগে লেগেছে, কারণ এত ঘন্টা, দেড় দুই ঘন্টা হাঁটার পর পাঁচ দশ মিনিটের জন্য মন্দিরে থাকা, তারপরে চলে যাওয়া, অনেকটা কষ্ট করে যখন একটু টাইম পেয়েছি শুধু মন্দিরে থাকার জন্য, অনেকটাই খারাপ লাগছে যাওয়ার টাইমে। দেখো এখানে কতটা ভিড়। আর এখন আমি যাচ্ছি হচ্ছে স্টেশন দিকে। আর এমন টাইমে বৃষ্টিও এসে পড়েছে, তার জন্য অল্প দাঁড়িয়েছিলাম। এখন বাজে দেড়টা। স্টেশন এসে ট্রেনে বসে চলে যাচ্ছি, কারণ ভিডিও করতে পারিনি, কারণ অনেকটা বৃষ্টি ছিল, তাই ফটাফট আমি বাসে করে চলে এলাম স্টেশন। ট্রেন ছেড়েও দিল। দেখো জাস্ট ভিউটা কি সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? দেখো সত্যি এটা একটা অনেকটা সুন্দর দৃশ্য আমাদের আসামে, বিশেষ করে অনেকটা সুন্দর। টাটা বাই বাই করে যাচ্ছি চলে আমি। আমার ফার্স্ট ব্লগ এটা, তোমরা like, comment, share and subscribe করে দিও। Bye bye, tata.